Welcome dear students, আবার ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Set Theory পড়াচ্ছিলাম আগের লেকচারে, আর এই লেকচারে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তার আগে বলে রাখি, আগের লেকচারে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা শুধুমাত্র সেটের ডেফিনেশন ছিল, টাইপস অফ সেটস ছিল আর রিপ্রেজেন্টেশন অফ সেটস ছিল। যে টপিকগুলো নিয়ে আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, যদি ওই ভিডিওটা পার্ট ওয়ান হিসেবে রিলিজ করা হয়েছে, যদি ভিডিওটা কেউ না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখবে, না হলে কিন্তু Set Theory কিচ্ছু বোঝা যাবে না। যাই হোক, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আগের দিনের সেটসের ডেফিনেশন, সেটসের রিপ্রেজেন্টেশন এগুলো করবার পর, টাইপস অফ সেটস এগুলো জানবার পর সেটসের একটা একদম নতুন টপিক, সেটা হচ্ছে অপারেশনস অন সেটস। অপারেশন কি করে করব, কি করে করব? আচ্ছা, নর্মালি আমরা নিউমেরিক্যাল ভ্যালু নিয়ে যখন আমরা অপারেশন করি, আমরা তো বিভিন্ন রকমের অপারেশনের সাথে আমরা অভ্যস্ত, যেমন প্লাস অপারেশন, অ্যাডিশন যেটাকে বলি, সাবস্ট্রাকশন, মাইনাস অপারেটর, এগুলোকে একটা অপারেটর বলা হয়। যেমন প্লাস এক একটা প্লাস একটা অপারেটর, মাইনাস একটা অপারেটর, মাল্টিপ্লিকেশন এই সাইনটা এটা একটা অপারেটর, ডিভিশন এটা একটা অপারেটর। এইগুলো দুটো নাম্বারের মধ্যে যখন আমি এই অপারেশনগুলো করছি, ঠিক একই রকম ভাবে আমরা সেটসেও এরকম একটা অপারেশন করব। তো সেটের যে অপারেশন গুলো হবে এগুলোর এক একটা নাম আছে। প্রথমত আমরা জানবো ফার্স্ট যে অপারেশনটা, সেটা হলো ইউনিয়ন অপারেশন। সেটের একটা খুব গুরুত্বপূর্ণ অপারেশন ইউনিয়ন অপারেশন। দুটো সেট থাকবে, দুটো সেটের মধ্যে আমি এই ইউনিয়ন অপারেশনটা করব। তার আগে আমি একটা কাজ করব, দুটো সেট কি কি নেওয়া যেতে পারে আগে লিখে নিই। সাপোজ এ একটা সেট, এ সেটের মধ্যে কিছু এলিমেন্ট আমি নিচ্ছি one three four six five, আচ্ছা ফাইভটা আগে লিখি, ফাইভ সিক্স এইট নাইন। আর বি আর একটা সেট নিলাম, বি বলে নাম দিলাম, সেই সেটে suppose three four seven eleven fifteen, এরকম আমি দুটো সেট নিলাম। এখন ইউনিয়ন অপারেশন করা হবে এই দুটো সেটের উপর। যেরকম দুটো নাম্বারের উপর plus operation, minus operation, multi multiplication operation বা ডিভিশন অপারেশন আমরা করি, ঠিক সেরকম ভাবে এখন আমরা দুটো সেটের মধ্যে অপারেশন করব। ফার্স্ট যে অপারেশনটা করব সেটা হলো ইউনিয়ন অপারেশন। এবার ইউনিয়ন অপারেশনটা করে কি করে? ইউনিয়ন অপারেশনকে আমরা ডিনোট করব এ ইউ বি, এরকম একটা you sign দিয়ে ডিনোট করব, এটাকেই আমরা ইউনিয়ন অপারেশন বলবো। অ্যাকচুয়ালি এ ইউনিয়ন বি মানে কি? এখানে এ তে কিছু এলিমেন্ট আছে, বি তে কিছু এলিমেন্ট আছে।
এ ইউনিয়ন বি মানে আমার এ আর বি এর সমস্ত এলিমেন্টকে নিতে হবে। সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমাদের একটা সাপোজ একটা বাড়ি আছে, সেই বাড়িতে কিছু মেম্বার রয়েছে, ঠিক আছে। আমার বাড়িতে চারজন মেম্বার, আমার পাশের বাড়িতে তিনজন মেম্বার। আমার বাড়িতে যে চারজন মেম্বার অবশ্যই সেগুলো ডিস্টিংক্ট হচ্ছে, নিশ্চয়ই আমার মতন দেখতে কোনো ক্লোন আমার বাড়িতে নেই, তো অবশ্যই সেটের মধ্যে এলিমেন্ট গুলোকে ডিস্টিংক্ট হতে হবে, সেটা আমি আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম। তো আমার বাড়িতে চারজন মেম্বার আর পাশের বাড়িতে আমার চারজন মেম্বার। এবার আমি দুটো সেট, মানে আমার এই বাড়িটা একটা সেট, ওই বাড়িটা আর একটা সেট, দুটো সেটের মধ্যে সাপোজ আমি ইউনিয়ন অপারেশন করছি, তখন আমাকে কিন্তু এই আমার বাড়ির চারজন আর ওই বাড়ির চারজনকে নিয়ে বা তিনজনকে নিয়ে একটা সেট বানাতে হবে। ওই বাড়িতে যদি তিনজন মেম্বার থাকে সেই তিনজন, এবং আমার বাড়িতে যদি চারজন মেম্বার থাকে সেই চারজন মেম্বারকে নিয়ে একটা সেট বানাতে হবে। তাদেরকে আমি নিয়ে গেলাম অন্য একটা বাড়িতে রাখলাম তাদেরকে। দেখা যাবে তাদেরকে নিয়ে যে মানে তা সেই বাড়িটার মধ্যে যে এলিমেন্ট গুলো রয়েছে, আমাদের চারজন আর ওই বাড়ির তিনজন, তা ওইটা পুরোটাকে বলা হয় হচ্ছে ওই সেটটাকে আমি তখন বলবো আমাদের দুজনের বাড়ি, এই দুটো বাড়ির ইউনিয়ন। অর্থাৎ এ আর বি, এ আর বি তে যে যে এলিমেন্ট গুলো রয়েছে এ ইউনিয়ন বি তে সেই সেই এলিমেন্ট গুলো থাকবে। অর্থাৎ এ এর মধ্যে কি কি আছে, ওয়ান আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, এবং বি এর সিক্স আছে, বি এলিমেন্ট বি সেটটা থেকে সেভেন আছে, এ সেট থেকে এইট আছে। আমি পরপর লিখছি নাইন, ইলেভেন, ফিফটিন। কি হলো, এ আর বি এর যে যে এলিমেন্ট গুলো রয়েছে সব এলিমেন্টকে আমি এই সেটের মধ্যে ইনক্লুড করলাম। এটাই হচ্ছে ইউনিয়ন অপারেশন, এ আর বি এর মধ্যে union operation. A union B দিয়ে আমি এটাকে ডিনোট করব। ডিনোটেশনটা দেখে নাও, একটা ইউ এর মতন সাইন, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু এলিমেন্ট গুলোকে ডিস্টিংক্ট হতে হবে, তাই এ এর মধ্যেও থ্রি আছে, ফোর আছে, বি এর মধ্যেও থ্রি আছে, ফোর আছে, তাদের কিন্তু আমি একবার করে নিলাম। ডিস্টিংক্ট হতে হবে, নাহলে দুবার করে নিলে কিন্তু ওরা সেটই ফর্ম করবে না। যে এলিমেন্ট গুলোকে নেব সেই এলিমেন্ট গুলো অবশ্যই ডিস্টিংক্ট হতে হবে। যাই হোক, এটাকে বলে এ ইউনিয়ন বি। এ আর বি এর মধ্যে সমস্ত এলিমেন্টকে আমি একটা সেটের মধ্যে ইনক্লুড করলাম। এটা একটা অপারেশন, ইউনিয়ন অপারেশন। নেক্সট যে অপারেশনটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ইন্টারসেকশন।
সেটের ইন্টারসেকশন অপারেশন। ওই একই দুটো সেট নিয়ে আমি এই ইন্টারসেকশন অপারেশনটা নিয়ে আলোচনা করছি। ইন্টারসেকশন, সাপোজ এ আর বি এর মধ্যে যদি ইন্টারসেকশন হয়, তাহলে সেটাকে আমি ডিনোট করব এ ইন্টারসেকশন বি, মানে সাইনটা এরকম হবে, ইউটাকে উল্টে দেবো, সাইনটা এরকম হবে। এই ইন্টারসেকশন মানে কি? এর মানে হচ্ছে এ আর বি এই দুটো সেটের মধ্যে যে কমন এলিমেন্ট গুলো রয়েছে, সেই কমন এলিমেন্ট গুলোকে নিয়ে আমি একটা সেট বানাবো, সেটাকে বলবো intersection of two sets. Suppose A R B যে সেটগুলো আমি কনসিডার করে নিয়েছি, এখানে এ আর বি দুটোর মধ্যেই কমন এলিমেন্টস কি কি আছে? এই যে দেখা যাচ্ছে এ তে থ্রিও আছে, বি তেও থ্রি আছে, এ তে ফোর আছে, বি তেও ফোর আছে। আর কিছু কমন এলিমেন্ট আছে কি? আর কিন্তু কোনো কমন এলিমেন্ট নেই। তাই এদেরকে নিয়ে আমি একটা সেট বানালাম, এটাকেই বলবো আমি intersection operations. Clear? Next next যে অপারেশনটা বলবো সেটা হচ্ছে Difference অপারেটর। Difference operation, Difference অপারেশনকে আমি ডিনোট করব এ মাইনাস বি, এই মাইনাস সাইন দিয়ে ডিনোট করব। এর মানে কি? এর মানে হচ্ছে বি, এই বি সেটটাকে পুরো বাদ দিয়ে দেবো, এ সেট থেকে বি সেটটাকে পুরো বাদ দিয়ে দেবো। সাপোজ মানে অর্থাৎ বলতে চাইছি এ সেটে যে যে এলিমেন্ট গুলো থাকবে সবকটা এলিমেন্টকেই আমার এখানে নিতে হবে, কিন্তু তার মধ্যে যদি বি এর কোনো এলিমেন্ট ঢুকে থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ করতে হবে, অর্থাৎ বি এর কোনো এলিমেন্ট রাখা যাবে না। এ মাইনাস বি মানে এ সেটের এলিমেন্ট গুলোকে লিখবো, কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি বি এর দুটো এলিমেন্ট এর মধ্যে রয়েছে, তাই এদেরকে বাদ দিয়ে দেব। দিলে কি পড়ে থাকবে? ওয়ান, ফাইভ, সিক্স, এইট আর নাইন। এই আমার দাঁড়ালো এ মাইনাস বি যে অপারেশনটা সেটা। এখানে বি সেটে three, four, seven, eleven, fifteen, পুরো বি সেটটা আমার এখানে বাদ যাচ্ছে। বি সেটের মাত্র দুটো এলিমেন্ট এর মধ্যে রয়েছে বলে এই দুটো এলিমেন্টকে বাদ দিয়ে এর বাকি এলিমেন্ট গুলোকে নিয়ে আমি সেটটাকে তৈরি করলাম। এটাকেই বলে এ মাইনাস বি। সিমিলারলি আমি যদি বি মাইনাস এ করতে চাই, বি মাইনাস এ করতে চাই তবে বি সেটের এলিমেন্ট গুলোকে নেব, কিন্তু বি সেটের মধ্যে যদি এর কোনো এলিমেন্ট ঢুকে থাকে সেগুলোকে আমি রিমুভ করব।
বি সেটে কি কি এলিমেন্ট আছে? Three, four, seven, eleven আর ফিফটিন। কিন্তু থ্রি আর ফোর কিন্তু এ সেটের এলিমেন্ট, তাই এদেরকে বাদ দিলে যেটা পড়ে থাকছে সেভেন, ইলেভেন আর ফিফটিন। এই তিনটেকে নিয়ে যে আমি সেটটা বানালাম সেটাকে বলছি B minus A. This is called difference operation on sets. Union operation, intersection operation, difference operation. আর একটা আমি অপারেশন এখানে আমি অ্যাপ্লাই করব, সেটাকে বলে Complement। নেক্সট চার নম্বর যে প্রপার্টিটা অপারেশনসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Complement। Complement মানে বলবো, কমপ্লিমেন্টের একটা এক্সাম্পল দেবো। আচ্ছা, আমি আগের দিন কি যখন টাইপস অফ সেটস বলেছিলাম তখন এস দিয়ে একটা কিছু ডিনোট করেছিলাম, সেটা হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট, আমি একটা ইউনিভার্সাল সেট কনসিডার করছি one two three four five six seven eight nine ten, এটা একটা ইউনিভার্সাল সেট। আর এর এই ইউনিভার্সাল সেট থেকে আমি একটা সেট চুজ করছি। আগের দিনে বলেছিলাম যে যে কোনো সেট ইউনিভার্সাল সেটের কিন্তু সাবসেট হয়, তো এরই একটা সাবসেট আমি তৈরি করছি two four six eight ten, even numbers গুলোকে নিয়ে একটা সেট বানালাম। তো এস একটা সেট যেটা ইউনিভার্সাল সেট, আর এ একটা নর্মাল সেট, এই সেটটা ইউনিভার্সাল সেটেরই সাবসেট। আমি ইউনিভার্সটা যে কোনো খুশি ধরতে পারি, যা খুশি আমি ইউনিভার্সটাকে ধরে নিতে পারি। সাপোজ আমাদের যে ইউনিভার্স, আমাদের ইউনিভার্সের মধ্যে এক একটা যদি আমি সেট কনসিডার করি বা এলিমেন্ট যদি কনসিডার করি, সেইটা দিয়ে যদি আমি এখানে বোঝাতে চাই, Complement মানে হলো অ্যাকচুয়ালি এটাকে ডিনোট করব এ, এরকম মাথায় সি দিতে পারি, or A dot or A bar, যেটা খুশি ডিনোটেশন ইউজ করা যায়। এখন এটা মানে কি? এটা মানে হচ্ছে এস মাইনাস এ। এক্ষুনি ডিফারেন্স অপারেশন বললাম, এস মাইনাস এ। এস সেটটা ইউনিভার্সাল সেটটাকেই লিখবো, তার মধ্যে এ সেটের এলিমেন্ট গুলো বাদ চলে যাবে, রিমুভ করে দেবো এ সেটের এলিমেন্টস গুলোকে। এটাই হচ্ছে এ কমপ্লিমেন্টের ডেফিনেশন। তার মানে আমার এখানে এ কমপ্লিমেন্ট কি হলো? এখানে এ কমপ্লিমেন্ট করতে গেলে আমাকে এ সেটে যা যা এলিমেন্ট রয়েছে এগুলোকে বাদ দিয়ে দেবো।
পড়ে থাকবে তাহলে ওয়ান, থ্রি, ফাইভ, সেভেন আর নাইন। এই এলিমেন্টগুলোকে নিয়ে যেটা তৈরি হলো সেটা কিন্তু এ কমপ্লিমেন্ট তৈরি হলো। এখন এ যে সেটটা আর এ কমপ্লিমেন্ট সেটটা দুটো কিন্তু দুটো সেট কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই এই এই টাইপটাকে বলে, মানে এই যে দুটো সেট সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা মানে এ সেটে যা এলিমেন্টস রয়েছে বি সেটে কিন্তু সেম এলিমেন্ট নেই, ডিফারেন্ট ডিফারেন্ট এলিমেন্ট রয়েছে। সো এ আর এ কমপ্লিমেন্ট কিন্তু অবশ্যই এখানে ডিসজয়েন্ট সেটস হিসেবে কাজ করবে। ডিসজয়েন্ট সেটস মানে কি? ডিসজয়েন্ট সেটস হলো দুটো সেটে সম্পূর্ণ আলাদা এলিমেন্টস থাকবে। আলাদা এলিমেন্টস মানে অর্থাৎ কোনো ইন্টারসেকশন পার্টস থাকবে না। আমি যদি ডিসজয়েন্ট সেট নিয়ে একটু আলোচনা করি তাহলে দেখা যাবে দুটো সেট তাদের মধ্যে যদি কোনো ইন্টারসেকশন পার্ট না থাকে, মানে ইন্টারসেকশন যদি ফাই হয়, ফাই মানে নাল সেট, আগের দিনই বলা হয়েছে, তো এ ইন্টারসেকশন বি তে কোনো এলিমেন্টস থাকবে না, অর্থাৎ এ ইন্টারসেকশন বি মানে ফাই। তবে আমি এ আর বি কে বলবো disjoint sets. Then A and B are called disjoint sets. তো আমরা এখন যে প্রসঙ্গে ছিলাম কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে কিন্তু এখানে এ সেটটা আর এ কমপ্লিমেন্ট সেটটা ডিসজয়েন্ট সেটস হবে, অথচ এই দুটো সেটই কিন্তু ইউনিভার্সাল সেটের সাবসেট। মানে আমাকে যদি বলা হয় যে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়াতে যে এলিমেন্টস গুলো রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, তারপরে ওয়েস্ট বেঙ্গল সাপোজ একটা সেট, উত্তরপ্রদেশ একটা সেট, মধ্যপ্রদেশ একটা সেট, এগুলো আলাদা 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 ছোট ছোট সেট, এগুলো সবকটাই কিন্তু ইন্ডিয়ার সাবসেট বলা যেতে পারে। কিন্তু আমি যদি এখন বলি ওয়েস্ট বেঙ্গলের কমপ্লিমেন্ট, তাহলে আমাকে কিন্তু পুরো ইন্ডিয়া থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে বাদ দিতে হবে। ওয়েস্ট বেঙ্গলটাকে পুরো বাদ দিয়ে যে স্টেট, বাকি যে স্টেটগুলো পড়ে থাকবে সেটাকে বলবো আমি কমপ্লিমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে যেরকম এ কমপ্লিমেন্ট মানে এর এলিমেন্ট গুলো আমার এখানে বাদ চলে যাচ্ছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলকে বাদ দিচ্ছি মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে এলিমেন্টস গুলো রয়েছে, কলকাতা, আদার্স যে ডিস্ট্রিক্ট গুলো রয়েছে, মেদিনীপুর, এগুলো সব এলিমেন্টস গুলো সব বাদ চলে যাবে। এই এলিমেন্টস গুলো আমি ইউনিভার্সাল সেট থেকে বাদ দিয়ে দেবো। তো এ সেটের কমপ্লিমেন্ট মানে এ সেটের এলিমেন্টস গুলো এখান থেকে বাদ চলে যাবে। যাই হোক, আমি এখন একটা এক্সাম্পল দেব নর্মাল।
দুটো সেট আমি নিচ্ছি, সাপোজ দুটো সেটকে আমি সেট বিল্ডার ফর্মে লিখবো, n such that n belongs to natural number। এটা একটা সেট বিল্ডার ফর্ম, মানে আমার এখানে এলিমেন্টস গুলো কি কি রয়েছে, one two three four five six seven eight dot dot। আরেকটা সেট আমি নিচ্ছি, এই সেটটা এরকম আছে, n such that two n, two n such that n belongs to natural number। এখানেও আমি n এর জায়গায় যদি ওয়ান পুট করি তাহলে আমার একটা এলিমেন্ট আসবে টু, n এর জায়গায় টু পুট করলে এলিমেন্ট আসবে ফোর, n এর জায়গায় থ্রি পুট করলে এলিমেন্ট আসবে সিক্স, এক্সেট্রা। এটা একটা সেট, এটা একটা সেট, দুটোকে আমি কিন্তু সেট বিল্ডার ফর্মে লিখেছি। চাইলে আমি এটাকে রস্টার ফর্মেও লিখতে পারি। রস্টার ফর্মে লিখলে এগুলো কিরকম আসবে একটু দেখি, one two three four dot dot, দুটোই ইনফাইনাইট সেট, এখানে two four six eight dot dot। দুটো সেটের মধ্যে আমি সাপোজ ইন্টারসেকশন বার করতে চাচ্ছি, আমাকে দেখতে হবে ইন্টারসেকশন মানে দুটো সেটের মধ্যে যে কমন এলিমেন্টস গুলো থাকবে সেই কমন এলিমেন্টস কি কি আছে। তো দেখা যাচ্ছে ইভেন নাম্বারস গুলো কিন্তু দুটো সেটের মধ্যেই কমন, ইভেন নাম্বারস গুলো আমার দুটো সেটের মধ্যেই কমন যাচ্ছে। তো ইভেন নাম্বারস গুলোকে নিয়ে যে সেটটা তৈরি হচ্ছে সেটা আমার হচ্ছে A union sorry A intersection B। এটাকে যদি সেট বিল্ডার ফর্মে লিখি তাহলে কি হবে, এটাকে সেট বিল্ডার ফর্মে লিখলে হবে, সেট বিল্ডার ফর্ম হবে two n such that n belongs to natural number। মানে অ্যাকচুয়ালি আমি কিন্তু বি সেটটাকেই পাচ্ছি। আমার এখানে এ যে সেটটা, এ সেটেরই এ সেটের মধ্যেই বি সেটটা কিন্তু রয়েছে, অর্থাৎ বি কিন্তু এর একটা সাবসেট। তাই আমি এ ইন্টারসেকশন বি করে কিন্তু বিটাকে পেলাম। মানে সাপোজ এ যদি এই সেটটা হয়, সার্কেলটা যদি এ হয়, তার মধ্যে একটা ছোট সার্কেল আছে সেটা হচ্ছে বি। এই দুটো সার্কেলের কমন কিন্তু বিটাই। তো যাই হোক, এই বিষয়টা, এই যে আমি যে সার্কেলটা ড্র করলাম তার মধ্যে বি কে রাখলাম, এইরকম একটা ডায়াগ্রাম হিসেবে যদি আমি দেখতে চাই তাহলে সেটসের ডায়াগ্রাম Venn Diagram হিসেবে রিপ্রেজেন্ট করা যায়। কিছু ডায়াগ্রাম আছে, সেই ডায়াগ্রামগুলো আমাকে পরবর্তী পার্ট সেটার আরেকটা ভিডিও আমি নিয়ে আসবো। অবশ্যই তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওগুলো part one, part two, part three পর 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 না দেখলে, মাঝখান থেকে দেখলে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না। এই কারণে রিকোয়েস্ট করব ভিডিওগুলো দেখবার আগে আগে পার্ট ওয়ান দেখে তারপর পার্ট টু তে আসতে হবে। পার্ট টু এর পর পার্ট থ্রিতে আমি যেটা করাবো আগে থেকেই বলে দিচ্ছি, Venn Diagram করাবো। আর যে টপিকটা করাবো সেটা হলো সেটের কিছু ফর্মুলা রয়েছে, কিছু অ্যালজেব্রিক ফর্মুলা রয়েছে, সেই অ্যালজেব্রিক ফর্মুলাগুলো আমি পরের ভিডিওতে আনবো। তার সাথে আনবো হচ্ছে Venn Diagram. ওই অ্যালজেব্রিক ফর্মুলাগুলোকে আমি Venn Diagram দিয়ে প্রুফ করে দেখাবো। অর্থাৎ সেটকে ডায়াগ্রাম ডায়াগ্রাম অর্থাৎ গ্রাফিক্যালি কিভাবে রিপ্রেজেন্ট করব সেটা পরের ভিডিওতে আমি আনবো। তার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। যদি ভালো লাগে বন্ধু বান্ধবের সাথে যদি শেয়ার করতে পারো তাহলে তারাও উপকৃত হবে আমাদের থেকে। আমার যে এক্সপ্লেনেশন এটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু like, share and subscribe please. Next আমি এই এ ইন্টারসেকশন বি এর পরে আমি যদি এ ইউনিয়ন বি করতে চাই তাহলে কিন্তু আমার পুরো এ সেটটা চলে আসবে। কিভাবে? এ ইউনিয়ন বি মানে আমি বলেছি যে এ আর বি এর মধ্যে সমস্ত এলিমেন্টকে নেব, মানে অর্থাৎ আমাকে কিন্তু ওয়ান টু থ্রি ফোর সবাইকে নিয়ে কাজ করতে হবে, যেটা কিন্তু বলতে পারি এ সেটটা। যদি আমি এখানে Difference অপারেশন করি, Difference অপারেশন করলে এ মাইনাস বি যদি করি, এ মাইনাস বি করলে বি এর এলিমেন্ট গুলো এ থেকে বাদ যাবে, মানে ইভেন নাম্বারস গুলো এ সেটটা থেকে বাদ যাবে। এ সেটটা তো শুধু ন্যাচারাল নাম্বার গুলোকে কন্টেইন করছে, one two three four five six dot dot. B এলিমেন্টের বি সেটে কিন্তু যে এলিমেন্ট গুলো আছে শুধু ইভেন নাম্বারস গুলো এখানে কন্টেইন করছে। তাই এ মাইনাস বি করলে আমাকে বি এর এলিমেন্টস গুলোকে বাদ দিতে হবে। বি এর এলিমেন্টস গুলো বাদ দিলে অড নাম্বার গুলোকে শুধু পড়ে থাকবে, অড নাম্বার গুলোকে শুধু আমি লিখবো। এটাকে যদি আমি সেট বিল্ডার ফর্মে লিখতে চাই, সেট বিল্ডার ফর্মে লিখলে কেমন হবে? এটা আসবে two n minus one such that n belongs to natural number. Suppose আমি এখানে যদি n এর জায়গায় ওয়ান পুট করি তাহলে কি আসবে? এই এলিমেন্টটাকে পাবো, ওয়ান কে পাবো। যদি টু পুট করি তাহলে কি পাবো? Two two জা ফোর মাইনাস ওয়ান থ্রি পাবো। থ্রি পুট করলে কি পাবো? Two three জা সিক্স মাইনাস ওয়ান ফাইভ পাবো। সবকটা এলিমেন্ট পাবো। সেট বিল্ডার ফর্মে লিখলে আমাকে তখন এইভাবে লিখতে হবে। এটা কিন্তু এ বা বি কোনো সেটই নয়, ঠিক আছে? এটা একদম একটা আলাদা একটা সেট বেরালো। নেক্সট আমি যদি বি মাইনাস এ করতে চাই তাহলে কি হবে? আমি এরকম ভাবে একটু এক্সপেরিমেন্ট করে করে দেখছি, একটাই এক্সাম্পল তুলে নিয়ে এক্সপেরিমেন্ট করে করে দেখছি, তাতে তোমাদের সমস্ত অপারেশন গুলো সম্পর্কে ক্লিয়ারেন্স আশা করি আসবে।
বি মাইনাস এ মানে বি এর এলিমেন্ট গুলো লিখবো, কিন্তু বি এর মধ্যে যদি এর কোনো এলিমেন্ট ঢুকে থাকে তাদেরকে বাদ দেবো। দেখতে পাচ্ছি সম বি এর সমস্ত এলিমেন্ট গুলো এ তে রয়েছে, টু ফোর সিক্স এইট এগুলো সমস্ত এলিমেন্ট কিন্তু এ তে রয়েছে। তার মানে এ সেটটাকে যদি আমি পুরো বাদ দিতে চাই, তার মানে বি এর সব এলিমেন্টই কিন্তু বাদ চলে যাচ্ছে। বি এর এলিমেন্ট বাদ চলে গেলে তাহলে কিন্তু আমার আর কিছু পড়ে থাকে না, মানে কোনো এলিমেন্টস যদি না পড়ে থাকে তখন আমার ওই সেটটাকে নাল সেট বলে লিখি। এই পুরো যাই হোক, এই যে টপিকগুলো আজকে আলোচনা করলাম অপারেশনস অন সেটস, নেক্সট ভিডিওতে আমরা আনবো সেটের অ্যালজেব্রিক অপারেশনস, অর্থাৎ অ্যালজেব্রিক কিছু ফর্মুলা আছে, কিছু ল রয়েছে, অ্যালজেব্রিক ল নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তার সাথে সাথে গ্রাফিক্যালি সেটকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব, Venn Diagram নিয়ে আলোচনা করব। ওকে, অবশ্যই ভিডিও দেখতে থাকো, পরের পার্ট খুব শীঘ্রই রিলিজ হবে পার্ট থ্রি। তবে আমাদের এই সেট চ্যাপ্টারটার part one, part two, part three একটা কমপ্লিট আমি প্লেলিস্ট বানিয়ে চ্যানেলে দিয়ে দেবো, যাতে তোমাদের দেখতে অবশ্যই সুবিধা হয়। ওকে, আজকের মতন থাক তাহলে, গুড বাই।